আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে ফারহানা বলছি। Farhana's Vlog-এ আপনাদের welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেন তারপরে নিজের কিছু কাজ করে তারপরে আসছি। এখন ভাবলাম যে একটুখানি ডিটক্স ওয়াটার তৈরি করে রাখি, আর আমি যে সকালবেলা পানিটা খাই সেটা একটু মানে খেয়ে নিই। তোকির বাবা আর তোকি এখনও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা লেবু নিয়ে নিয়েছি, দেন তারপরে হাফ অংশ দিয়ে আমি হচ্ছে সকালবেলা যে আমি মানে খালি পেটে যে পানিটা খাই সেটা তৈরি করে নিব। এখানে হাফ লেবু রস করে নিচ্ছি, আর এই লেবু রসটা রাখার পরে আমি এখানে দিয়ে দিব এক চা চামচের একটু বেশি চিয়া সিড। চিয়া সিডটা আমি সবসময় একটু বেশি দিই সকালবেলাটাতে, যাতে করে আমার খাবারের একটু অনীহা আসে। তারপরে এখানে দিয়ে দিলাম পিঙ্ক সল্ট, দেওয়ার পরে এখানে ঠান্ডা পানি দিয়ে দিলাম। পিঙ্ক সল্টটা একদমই আপনাদের হচ্ছে টেস্টের জন্য, আমি মাঝে মাঝে পিঙ্ক সল্ট দিই, আবার মাঝে মাঝে দিই না। দেন তারপরে ঠান্ডা পানি দেওয়ার পরে একটুখানি গরম পানি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে সাইডে রেখে দিব এটা কিছুক্ষণের জন্য। দেন এখন ডিটক্স ওয়াটার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম কয়েক স্লাইস লেবু। লেবুটা খুব পাতলাভাবে স্লাইস করে নিব। দেন তারপরে হচ্ছে একটা শসা স্লাইস করে নিব, কয়েকটা স্লাইস আর কি। আর এটা কিন্তু সারাদিনই খাওয়া যাবে, আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে খেতে পারেন অথবা বাইরেও রেখে দিতে পারেন। যাই হোক, দেন তারপরে এটার মধ্যে কিছু আদা স্লাইস করে নিব। তো একদম পাতলা পাতলা করে আমি কয়েকটা আদার স্লাইস করে নিচ্ছি। এইটাতে আলাদা করে কোনো পরিমাণ নাই, আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। যদি বাসায় লেবুর মানে পুদিনা পাতা থাকে তাহলে পুদিনা পাতা দিতে পারেন, অথবা অ্যাপল থাকলে অ্যাপল দিতে পারেন। আর এটাতে না প্রচুর ওয়েট লস হয়। আর এটা না ট্রাই করবেন কাচের কিছুতে তৈরি করতে, তাহলে খুব ভালো থাকবে। দিয়ে দিলাম শসার স্লাইসগুলা, এরপরে দিয়ে দিলাম লেবুর স্লাইসগুলা। দেন তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদার যে স্লাইসগুলো করে রেখেছিলাম সেগুলা। দেওয়ার পরে এখানে হচ্ছে আমি পানি অ্যাড করে দিব। তো আদাটা কিন্তু একদম স্লাইস করে দিবেন, তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। যদিও এটা খেতে অত টেস্টি না, তারপরও মানে খাইলে শরীরের জন্য খুব ভালো। দেন তারপরে এখানে এক টেবিল চামচের মতো চিয়া সিড দিয়ে দিব।
চিয়া সিড দেওয়ার পরে এখানে আমি হচ্ছে পানি অ্যাড করে দিব এখন। আর প্রথমে এইটাতে আমি একটা মানে জগের মতো পানি দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে একটু মিক্স করে দেন রেখে দিব। তারপর যখন আমি পানি নিয়ে খাবো এক গ্লাস করে, তখন আবার পানি দিয়ে রাখতে পারবো আর কি, কোনো সমস্যা হবে না, সারাদিনই খাওয়া যাবে এটা। এই তো খুব সুন্দরভাবে পানি দিয়ে চিয়া সিড আর শসা আদা সব কিছু মিক্স করে দেন তারপরে রেখে দিব। আর এটাতে প্রচুর ওয়েট লস হয় আর শরীরের জন্য খুব ভালো, ট্রাই করতে পারেন আর অবশ্যই জানাবেন। এটা এখন আমি বানিয়ে রেখে দিলাম। আমি এটা আমার ছেলের স্কুল থেকে এসে তারপরে থেকে সারাদিন খাওয়া শুরু করে দিব। আর এই তো সকালের কাজটা এখন শুরু হয়ে গেল। এখনও তোকি বাবা আর তোকি ঘুমাচ্ছে। আমি ভাবলাম এই ফাঁকে আমি এই পানিটা খেয়ে নিই, দেন তারপরে ওদের জন্য নাস্তা টাস্তা তৈরি করি। আর এটা যদি সকালবেলা মানে ফজরের নামাজটা পড়ে দেন তারপরে হচ্ছে তৈরি করে রাখতে পারেন, তাহলে তো আরও বেশি ভালো। যে দুই তিন মানে এক ঘন্টা পর থেকে খাওয়া শুরু করে দিবেন, সারাদিনের মধ্যে দুই লিটার দেড় লিটার খাওয়ার চেষ্টা করবেন, বা তার যদি কম হয় কোনো সমস্যা নাই। আমি তো ট্রাই করি যাতে একটু বেশি খাওয়া হয়, নর্মাল পানির থেকেই আমি এটাই বেশি খাই। যাই হোক, এখন এই তো পানিটা খাওয়া শেষ করে দেন সারাদিনের অনেক কাজ ছিল। আর এখন হচ্ছে রাতেরবেলা খাওয়া শেষ করে হঠাৎ করে মনে হলো তোকির বাবার কালকে লাঞ্চে কী দিব, তো এই জন্য ভাবলাম যে আজকে তাহলে একটু ফ্রাইড রাইস তৈরি করি। আর এটার জন্য এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর আগেই আমি ভাতটা রান্না করে রেখেছি। দেন তারপরে হচ্ছে এখানে গোলমরিচ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে এই ডিমটা ফেটিয়ে নিলাম। মেয়েদের কাজের শেষ নাই। রাত্রেবেলা যখন সব কিছু উঠাচ্ছিলাম তখন হঠাৎ করে এটা মনে পড়ে গিয়েছে, এই জন্য ভাবলাম যে এখন এটা রান্না করে ফেলি। এই তো এখন হচ্ছে এই কড়াইতে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে ডিমটা স্ক্র্যাম্বল এগের মতো করে খুব সুন্দরভাবে ভেজে নিব, ভেজে উঠিয়ে নিব। আর এখানে তিনটা ডিম দিয়েছি, তার কারণ একটু বেশ পরিমাণে করব, কারণ তোকির বাবা অফিসে নিয়ে যাবে একটু বেশি পরিমাণে, তোকি টিফিনও দিব। আর আমরা ইনশাল্লাহ দুপুরে যদি মানে আল্লাহ রিজিকে রাখে তাহলে দুপুরে এসে খাবো। যাই হোক, এরপরে হচ্ছে চিকেন, কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে হচ্ছে লবণ, দেন গোলমরিচ, আদা রসুন বাটা, এগুলো আর একটুখানি সয়া সস দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা। চিকেনটা কড়াইতে দেওয়ার পরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে উঠিয়ে নিব। দেন এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। একই মশলা দিয়ে আমি চিংড়ি মাছটাও ম্যারিনেট করে রেখেছিলাম, চিংড়ি মাছটাও এখন ভেজে নিব। চিংড়ি মাছটা তো হইতে বেশিক্ষণ টাইম লাগে না, এই জন্য এটা সবার শেষে দিয়েছি। তো এই পর্যায়ে একটুখানি গোলমরিচ দিয়ে দিলাম, দেওয়ার পরে বাটার দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণে কিন্তু বাটার দিয়েছি, আর এইটাই লাস্ট বাটার, আমি আর দিব না।
চাইলে নামানোর আগে দেওয়া দেওয়া যায়, বাট আমি প্রথম থেকে যেহেতু বাটার দিয়ে করতেছি এই জন্য আমি আর বাটার দিব না এখানে। এই তো এখন দিয়ে দিলাম রসুন কুচি আর কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম। আর এটা তকির বাবার খুবই পছন্দ। দেন তারপরে যে আগে থেকে ডিম আর চিকেনটা মেনে মানে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দিয়ে দিলাম পেঁপে কুচি, দেন তারপরে গাজর কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, বরবটি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। দেওয়ার পরে খুব ভালোভাবে সবজিটা মিক্স করে নিব। তো এখন একটু লবণ দিয়ে দিলাম, দেওয়ার পরে কিছু গোলমরিচও দিয়ে দিব। আর এখন সয়া সসও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এটা একটুখানি ক্রাঞ্চি অবস্থায় আমি রাইস মানে যে রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা আমি চিনিগুঁড়া চাল দিয়ে করেছি, এইট্টি পার্সেন্টের মতো রাইসটা সিদ্ধ করে দেন পানি ঝরিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এইটা মানে রাইসটা রান্না করা ছিল দেখে আমি আজকে ফ্রাইড রাইসটা তৈরি করতেছি। যাই হোক, খুব ভালোভাবে সবজির সাথে রাইসটা ভালো করে মিশিয়ে নিব। আর এই ফ্রাইড রাইসটা খেতে অনেক বেশি মজা হয়, কেন জানি না, জানি মানে বলতে পারি না, আমি এক এক সময় এক এক রকম করে ফ্রাইড রাইস বানাই, মজাই হয়, খারাপ হয় না। এই তো খুব ভালোভাবে এখন রাইসটার সাথে সব ভেজিটেবল মিক্স করে নিচ্ছি। দেন তারপরে চিন্তা করলাম আরেকটু দেওয়া যাবে, এই জন্য আরেকটু রাইস দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। আর এই পর্যায়ে গোলমরিচ আর লবণ দিয়ে দিলাম। আর রাইসটা কিন্তু আগে থেকে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এই তো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে আমার রাইসটা তৈরি হয়ে গেল। আর এটা পরের দিন সকালবেলা তকির বাবার লাঞ্চের জন্য রেডি করেছি। যেহেতু ও ওর ফ্রেন্ডের জন্য নিচ্ছে, এখানে দুই বক্স রাইস দিয়ে দিয়েছি, এক বক্স ভেজিটেবল দিয়ে দিয়েছি। এই তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।